নমস্কার, আমি কৃত্তিবাস, আবারও ফিরে এলাম স্পোর্টস জগতের গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে। একেবারে ভারত বনাম Pakistan I I C C champions trophy দু হাজার পঁচিশ কোথায় হবে? হাইব্রিড মডেলে হবে না ভারতকে পাকিস্তান যেয়ে খেলতে হবে, নাকি সৌদি আরব অথবা শারজায়, কোথায় হবে India versus Pakistan I C C champions ট্রফির ম্যাচ? অবশেষে সমস্যার সমাধান ঘটল, সব অঙ্ক কষাকষি শেষ। আইসিসি সিদ্ধান্ত অনুযায়ী ভারত পাকিস্তান এই দুই দল আগামী দু হাজার সাতাশ পর্যন্ত হাইব্রিড মডেলেই ম্যাচ খেলবে। তবে মূল মন্ত্র হচ্ছে যে বিষয় নিয়ে হাইব্রিড মডেল, অর্থাৎ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির যার আয়োজক দেশ পাকিস্তান, দু হাজার পঁচিশ পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত না যাওয়ার ফলে অনেক দ্বন্দ্ব চলছিল, অনেক ঘোষণা চলল, তবে সব সমস্যার অবসান ঘটল। শেষমেশ হাইব্রিড মডেলেই হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। দেখে নেব,
অবশেষে সমস্যার সমাধান হলো, সব অঙ্ক কষাকষি শেষ। আইসিসির সিদ্ধান্ত অনুযায়ী ভারত পাকিস্তান এই দুই দল আগামী দু হাজার সাতাশ পর্যন্ত হাইব্রিড মডেলে ম্যাচ খেলবে। তবে মূল মন্ত্র হচ্ছে যে বিষয় নিয়ে হাইব্রিড মডেল অর্থাৎ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যার আয়োজক দেশ পাকিস্তান, দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবেন না ভারতীয় দল। এই ঘোষণার পর থেকেই শুরু হয়েছে জল্পনা। এদিকে পাকিস্তান নিরপেক্ষ ভেন্যুতে খেলতে রাজি নন অনেকেই। ভারতকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করার কথা বলেন। ভারত অবশ্য শুরু থেকে পরামর্শ দিয়ে এসেছে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলের আয়োজন করতে। অবশেষে সেটাই হতে চলেছে। এই ঘোষণার পর চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ আয়োজকদের অর্থাৎ পাকিস্তান, দু হাজার পঁচিশ সালে মহিলা বিশ্বকাপ আয়োজক ভারত, দু হাজার ছাব্বিশ সালে পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক দেশ ভারত শ্রীলঙ্কা। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের ম্যাচ হবে অন্য জায়গায়। এদিকে দু হাজার পঁচিশ মহিলা বিশ্বকাপ ভারতে হওয়ায় পাকিস্তানে খেলা হবে অন্য জায়গায়। ঠিক সেই রকম দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তানের ম্যাচ হবে শ্রীলঙ্কাতে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবে পরের খবরে। ক্রিকেট খেলা, আম্পায়ারদের একটা ভূমিকা সবসময় থেকে থাকে। ক্রিকেট খেলায় আম্পায়ারদের গুরুত্ব অনেকটাই বেশি থাকে। আম্পায়ারদের আন্তর্জাতিক ক্রিকেটে বহু দলকে ম্যাচ হারতে দেখা গেছে আম্পায়ারদের ভুলে। এর ফলে আম্পায়ারদের মানকে বাড়ানোর জন্য সারা দেশ জুড়ে চলছে ক্রীড়া সংস্থার বিশেষ উদ্যোগ। ঠিক সেই মতো দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে যুবক আম্পায়ারদের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো। এদিন এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন সিএবির গ্রেড ওয়ান প্রশিক্ষক আদিত্য মুখার্জি। দেখে নেব।
দক্ষিণ দিনাজপুর জেলার ভালো মানের আম্পায়ার তুলে আনতে দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার বিশেষ উদ্যোগ। দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট সাব কমিটির উদ্যোগে গতকাল অর্থাৎ বুধবার এবং আজ অর্থাৎ বৃহস্পতিবার বালুরঘাট স্টেডিয়ামে দুদিনের একটি আম্পায়ার বিষয়ক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, যেখানে সিএবির গ্রেড ওয়ান প্রশিক্ষক আদিত্য মুখার্জি ও প্রদীপ ঘোষ প্রশিক্ষণ দেন জেলার হবু আম্পায়ারদের। দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট সাব কমিটির সম্পাদক অরিন্দম চন্দ্র জানিয়েছেন, এই প্রশিক্ষণ শিবিরে পঁচিশ জন প্রশিক্ষক রয়েছেন। আরও সাড়া পেলে ভালো হতো। আম্পায়ার প্রশিক্ষকেরাও জেলায় আশানুরূপ সাড়া না পেয়ে হতাশ।
সত্যি কথা বলতে কি, যতটা সাড়া আশা করেছিলাম ঠিক ততটা আমরা পাইনি। তাও আমি বলছি, আশা করব আগামী দিনে এই জেলা থেকে অনেক আম্পায়ার উঠে আসবে, কারণ এখানকার ছেলেরা শিখতে চায়, জানতেও চায়।
এটা দুদিনের ছিল, গতকাল শুরু হয়েছিল এবং আজকে এখনো কন্টিনিউ হচ্ছে। আর মোটামুটি কুড়ি থেকে পঁচিশ জন দুদিনই টার্ন আপ করেছে।
আম্পায়ার ওয়ার্কশপ দুদিনের, গতকাল এবং আজকে দুদিনের হলো। আমরা ডিএসএর একটা নতুন কমিটি হয়েছে, সেখানে ছাব্বিশ তারিখে নভেম্বর মাসে আমরা দায়িত্ব নিয়েছি এবং তারপর সই দলবদল যেটা সেটা করিয়েছি, ক্রিকেট লিগ শুরু করিয়েছি। এখানকার সেদিন দলগুলোকে নিয়ে যখন আমরা আলোচনা করি, তাদের মধ্যে একটা আম্পায়ারিং নিয়ে কিছু প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নগুলো যাতে যারা আম্পায়ারিং করবে সেটা যাতে সহজেই উত্তর দিতে পারে, মেটাতে পারে, আইনগুলো জানতে পারে, তার জন্য আমরা তড়িঘড়ি একটা আম্পায়ার ওয়ার্কশপ করেছি। সাড়াটা আরও বেশি পাওয়া উচিত ছিল। সব ক্লাবগুলোকে আমরা বলেছিলাম যে যারা আম্পায়ারিং করতে চায় বা শিখতে চায়, জানতে চায়, তাদের আপনারা একটু পাঠাবেন।
চলে যাবো পরের খবরে, ফুটবলের খবরে। ফুটবল জনপ্রিয় খেলা হলেও রয়েছে ঝুঁকি। বিশ্বস্তরে ফুটবল খেলোয়াড়দের খেলায় মাঠে চোট পাওয়াটা অস্বাভাবিক ব্যাপার নয়। তবে আঠারোই ডিসেম্বর বুধবার প্যারিসের লিগ ওয়ানের ম্যাচে চোখে পড়ল খেলার মাঠে চোটের ছবি। গোলরক্ষকের গালে বুট বসিয়ে দেন ডিফেন্ডার will Fried, তবুও রেফারি কেন লাল কার্ড দেখালো না সেই নিয়ে উঠছে প্রশ্ন। দেখে নেব।
খেলার জগতে ফুটবল খুবই জনপ্রিয়। বিশ্বে প্রায় দুশোরও বেশি শহর ফুটবল নিয়ে মেতে থাকে। বিশ্বের বিভিন্ন প্রান্তের সমর্থকেরা বিশ্বের বিভিন্ন স্টেডিয়ামে ফুটবল খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকে। তবে ফুটবল যতটা জনপ্রিয় খেলা, ততটাই ঝুঁকি রয়েছে এই খেলায়। প্রায় আমাদের চোখে পড়ে আন্তর্জাতিক ফুটবল খেলায় খেলোয়াড়দের চোটগ্রস্ত হতে। ফুটবল মাঠে বহুবার চোখে পড়েছে খেলোয়াড়ের গুরুতর চোট লাগতে। এর ফলে মাথায় আঘাত, হাত পা ভেঙে যাওয়া অথবা সচরাচর কোথাও ব্যথা পাওয়া তা সবসময় আমাদের চোখে পড়ে থাকে বা আমরা এই খেলায় দেখে থাকি। তবে আঠারোই ডিসেম্বর বুধবার প্যারিসের লিন ওয়ানের ম্যাচে চোখে পড়ল ঠিক একই দৃশ্য। একেবারে ফ্রান্সের গোলরক্ষক দোনারুমার সাথে সংঘর্ষ দেখা গেল মোনাকোর ডিফেন্ডার উইলফ্রেড সিঙ্গো। একেবারে গোলরক্ষক দোনারুমার গালে বুট বসিয়ে ফেলেন মোনাকোর ডিফেন্ডার উইলফ্রেড। চোখের নিচে বুটটি লাগায় রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন ওই গোলরক্ষক। তবে অল্পের জন্য রক্ষা পেল গোলরক্ষকের ডান চোখ। প্রসঙ্গত, বুধবার অর্থাৎ আঠারোই ডিসেম্বর প্যারিসের লিন ওয়ানের ম্যাচে মুখোমুখি হয়েছিলেন মোনাকো বনাম পিএসজি। এই ম্যাচে পিএসজি চার দুই গোলে পরাস্ত করে মোনাকোকে। তবে পিএসজি এই ম্যাচে জয়ী হলেও বিতর্ক থেকে গেল মোনাকোর গোলরক্ষক দোনারুমার চোট নিয়ে। তবে বিশেষজ্ঞ মহলে প্রশ্ন উঠছে রেফারিদেরকে নিয়ে। বুট লাগার ফলে ডান গালে অনেকটা অংশ কেটে যায়। দোনারুমার রক্ত বন্ধ করতে মাঠেই দশটি স্ট্যাপল দিয়ে গালের চামড়া সেলাই করা হয়। এই ঘটনার পর কয়েক মিনিট খেলা বন্ধ থাকে। তবে এই ঘটনার পর প্রশ্ন উঠতে শুরু করেছে রেফারির সিদ্ধান্ত নিয়ে। কারণ একটাই, এই ঘটনার পর ম্যাচ পরিচালক অর্থাৎ রেফারি লাল কার্ড দেখাননি সিঙ্গারোকে। লাল কার্ড তো দূরে কথা, হলুদ কার্ড দেখানো হয়নি ওই খেলোয়াড়কে। আর প্রশ্ন উঠছে এখানেই। তবে নিয়ম বলছে ফুটবল মাঠে কোনো খেলোয়াড় বুটে স্টান্ট দেখালে সেই খেলোয়াড়কে কার্ড দেখাতে হবে। তবে বুধবারের ম্যাচে এই ধরনের ঘটনায় কেন লাল কার্ড দেখানো হলো না সিঙ্গরোকে, এই নিয়ে উঠেছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
একেবারে খেলার জগতের সমস্ত খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।